আজকে আপনাদের সাথে আলোচনা করব প্রাথমিক বৃত্তি পরীক্ষা নমুনা প্রশ্ন এক দুই হাজার পঁচিশ শ্রেণী পঞ্চম বিষয় বাংলা যারা পঞ্চম শ্রেণীর ছাত্র ছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন এবং গুরুত্বপূর্ণ কারণ এই প্রশ্নটির মাধ্যমে আপনারা প্রাথমিক বৃত্তি পরীক্ষার যে প্রিপারেশনটি সেটি কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে নেওয়াতে পারবেন যারা অভিভাবক আছেন তারা কিন্তু এই প্রশ্নটি পিডিএফ অথবা যারা কোচিং টিচার আছেন তারাও এই প্রশ্নটি পিডিএফ অথবা এম এস ওয়ার্ড ফাইল নিতে পারেন পঞ্চাশ টাকা খরচের মাধ্যমে প্রত্যেকটি বিষয়ের প্রশ্ন আপনারা নিতে পারবেন যারা নিতে চান তারা কমেন্টে যোগাযোগ করবেন আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এম এস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবেন আর অনেক স্টুডেন্ট আছে পঞ্চম শ্রেণীর যারা অনেক কিছুই জানে এবং যা ধরাবেন তাই বলতে পারবে কিন্তু তারা পরীক্ষা প্রশ্নগুলো আনসার করতে পারে না কারণ হচ্ছে তাদের প্রশ্ন সম্পর্কে ধারণা থাকে না এবং প্রশ্নগুলো কিভাবে আনসার করতে হবে সে সম্পর্কে ধারণা থাকে না এবং কোথায় কোথায় সেগুলো কিন্তু আপনারা এই প্রশ্নটি যদি পিডিএফ ফাইল নিয়ে বাসায় যদি প্র্যাকটিস করান কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে আমার কাছ থেকে পিডিএফ গুলো নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে বাসায় বারবার প্র্যাকটিস করাবেন তাতে কিন্তু তাদের যে কোন কোন জায়গাগুলো ভুল করতেছে সেগুলো কিন্তু আপনারা সংশোধন করে দিতে পারবেন যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন আমি দিয়ে সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নটি প্রাথমিক বৃত্তি পরীক্ষার যে সরকারি বৃত্তির যে সিলেবাসটি রয়েছে সেই সিলেবাস অনুযায়ী কিন্তু এই প্রশ্নটি করা হয়েছে আপনাদের সাথে একটু প্রশ্নটি শেয়ার করি তাহলে বুঝতে পারবেন যে আসলে প্রশ্নটি কীরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ এখানে দেখেন সময় দেওয়া হয়েছে দুই ঘন্টা তিরিশ মিনিট পূর্ণমান হচ্ছে হান্ড্রেড এখানে প্রথমে এক নঙে লিখতে হবে কবিতা এক এক এবং আট টোটাল হচ্ছে দশ কবি এবং কবিতার নাম এখানে দুই নাম্বার এরপর সবার আমি ছাত্র এই কবিতার আট লাইন এই হচ্ছে আট নাম্বার এই টোটাল হচ্ছে দশ নাম্বার মানে কবি এবং কবিতার নাম এই দুইটায় দুই নাম্বার পাওয়া যাবে এবং কবিতার আট লাইন লিখলে কিন্তু আট নাম্বার এই টোটাল হচ্ছে দশ নাম্বার এরপর দুই নামে থাকবে সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো এখানে আমাদের দেশ যে আমরা এ দেশে জন্মেছি এই দেশকে তাই ঘুরে ঘুরে ড্যাশ দরকার ড্যাশ হলো ড্যাশ মত ধীরে ধীরে তিনি ড্যাশ জগদী জগদীশ চন্দ্র বসু হয়ে ওঠেন ছেলেটি বাবার বাড়ি বিক্রমপুরের ড্যাশ গ্রামে এরপর তিন নঙে থাকছে রচনামূলক প্রশ্নের উত্তর দাও প্রত্যেকটির মান হচ্ছে পাঁচ করে তিন পাঁচা পনেরো নম্বর আমরা একে অপরের উৎসবে সহযোগিতা করি একথা দ্বারা কি বোঝানো হয়েছে ফুল মানুষকে কিভাবে আনন্দ দেয় বাদশাহ আলমগীর কেন তার মনে ব্যথা পেয়েছেন চার নম্বর রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও এখানে প্রত্যেকটির মান দুই করে চার দুগুণে আট নাম্বার চারটে প্রশ্ন থাকবে বাংলাদেশের বিভিন্ন ধর্মের উৎসবগুলোর নাম কি বাদশাহ তার পুত্রকে কি করতে দেখেন হাও আতে কারা মাথা দোলাচ্ছে এরপর হচ্ছে বাদশাহ আলমগীরের পুত্র কে পড়াতেন পাঁচ নঙে থাকছে কবিতার মূল ভাব এখানে পাঁচ নাম্বার শিক্ষাগর মর্যাদা কবিতার মূল ভাব লিখ শব্দের অর্থ লিখ সৌভাগ্য বৈচিত্র্য সম কক্ষ শব্দ দিয়ে বাক্য গঠন করো পাঁচ নাম্বার পার্বত্য বাঙালি বাদ সহ নিস্ত হাসেন চলিত রূপ লেখ তুলিয়াছে গুরিয়া গুরিতেছে করিলে হাসিলে শুনিয়া নয় নাগা থাকছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখা একটি এখানে পাঁচটি এমসি কেউ থাকবে পাঁচটি অ্যান্সার করতে হবে রাখাইনদের উৎসব কোনটি এখানে চারটির মধ্যে একটি সঠিক যেহেতু এটি প্র্যাকটিস করার জন্য দিচ্ছি এই কারণে আমি সঠিক অপশনগুলো বলতেছি না জগদীশ চন্দ্র বসুর বাবার বাড়ি কোথায় এখানে চারটি একটি সঠিক শিক্ষাগ্রহ মর্যাদা কবিতার বাদশাহ শিক্ষকের কাছে তার পুত্র কি সেখানে বলে জানতে চান অধিকারের দাবি বৈষম্যের কথা বলতে গিয়ে শিক্ষার্থীরা কত সালে আর রাস্তায় গাছ ফুল কবিতায় গাছফুল বারণ করেছে তাদের এরপর এ থাকছে নিচের অনুচ্ছেদটি পরে কে কি কোথায় কিভাবে কেন কখন শব্দগুলো একবার ব্যবহার করে প্রশ্নবোধক বাক্য তৈরি করো পাঁচটি পাঁচ নাম্বার এগারো নামে থাকছে নিচের যুক্ত বর্ণ ভেঙ্গে লেখা এবং প্রতিটি যুক্তবর্ণ দিয়ে শব্দ তৈরি করো পাঁচ নাম্বার পাঁচটি শব্দের একটি করে সমার্থক শব্দ লিখো নিচের বাক্যকে এক কথায় প্রকাশ করো এক দেশ থেকে অন্য দেশ শক্তি আছে যার বহুর মধ্যে একজন যার কথা প্রয়োজন যে কাহিনী কল্পনা করে লেখা হয় এরপর চোদ্দ এ থাকছে ফর্ম পূরণ নাম্বার মনে করো তোমার নাম নবীন নাইদা তোমার পিতার নাম নাদের মাতার নাম তুমি সরকারি বিদ্যালয় পঞ্চম শ্রেণীর ছাত্র ছাত্রী শাপলা ক্লাব ওয়ার্ড পাওয়ার আবেদন করার জন্য নিচের ফর্মটি পূরণ করো একটি ফর্ম এখানে প্রার্থীর নাম পিতার নাম মাতার নাম বিদ্যালয়ের নাম জন্ম তারিখ যে শ্রেণীতে অধ্যয়নরত এরপর বর্ণনা থাকছে নিচের বিষয়ে একশো নম্বরের মধ্যে রচনা লেখ একশো পঞ্চাশটি শব্দের মধ্যে মানে একশো পঞ্চাশটি শব্দ থাকতে হবে নম্বর আমাদের মুক্তিযুদ্ধ এখানে তোমাদের লিখতে হবে সংকেত ভূমিকা স্বাধীনতা আন্দোলন স্বাধীনতার ঘোষণা মুক্তিযুদ্ধ স্বাধীনতার চেতনা উপসংহার মানে যে রচনাটা দেওয়া থাকবে সেটা কিন্তু এরকম তোমাদের টপিক গুলা দেওয়া থাকবে এই ছিল যে পঞ্চম শ্রেণীর যে বাংলা প্রাথমিক বৃত্তির যে নমুনা প্রশ্নটি সেটি আপনাদের সাথে শেয়ার করলাম যারা পঞ্চম শ্রেণীর ছাত্র ছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা কোচিং অথবা প্রাইভেট টিচার আছেন তারা কিন্তু এই প্রশ্নগুলো নিয়ে তাদেরকে প্র্যাকটিস করাতে পারেন স্টুডেন্টদেরকে যাতে তারা সহজেই বৃত্তি পরীক্ষায় সহজে প্রশ্নগুলো আনসার করতে পারেন যারা এগুলো পিডিএফ অথবা এম এস ওয়ার্ড ফাইল নিতে চান তারা কমেন্টে যোগাযোগ করবেন আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু নিতে পারবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে মতামত জানাবেন এবং আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করবেন যাতে তারা ওই ভিডিওগুলো দেখে উপকৃত হয় এবং যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি অন করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমেই নোটিফিকেশন চলে যায় আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ